বলে কি হলো? ওই বলে আবার ধরছে, আবার ধরছে। এর মধ্যে
এই কি করো, এই কি করো, কি করো বাবা, এই এই কি করো?
আমি বুঝতে পারি না, মানে তুমি হঠাৎ হঠাৎ এভাবে রেগে যাও কেন আমার সাথে?
রাখবো না, তুমি এই শয়তানের লগে খালি ঘুরাঘুরি করো, আমার দেখে ভালো লাগে?
আরে পাগল, ওই শয়তানের সাথেই তো বাবা আমার বিয়ে ঠিক করেছে, তুমি বুঝতে পারো না কেন?
তুমি কি বুঝো না আমি যে তোমারে কত ভালোবাসি? তোমার পাশে যদি এরকম একটা হাফ টিকিট তোমার পাশে দেখি আমি, তাহলে যে আমার কাছে কিরকম লাগে তুমি জানো? আমার মাথা আছে না সিক্সটি নাইন হয়ে যায় জানো?
শুনো, আমি কিন্তু তোমারই ভালোবাসি। বাবা হাফ টিকিট আর ল টিকিট আর ফার্স্ট টিকিট যার সাথে বিয়ে ঠিক করো না কেন, আমি কিন্তু তোমার ছাড়া অন্য কোনোখানে বিয়ে করব না, আর কাউরে ভালোবাসতে পারবো না। আমার এই বুকে যদি থাকে তাহলে সেই তুমিই থাকবা।
সত্যি কইতাছ? আমি কিন্তু তোমার ছাড়া বাঁচবো না।
এই যে
তুমি যদি আমার কথা দাও তাইলে আমি একটু চিন্তামুক্ত হবো।
কথা দিলাম, তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি হবে আমার শেষ ভালোবাসা। আর তোমার ছাড়া কারো কাছে যাব না, প্রয়োজনে আমি মরে যাব।
যাক, অবশেষে আমার ভালোবাসার যে হাসি, তার লগে আমার বিয়ে ঠিক হয়ে গেল। হ্যাঁ নিয়ে আমি কক্সবাজার যাবো, লন্ডন যাবো, থাইল্যান্ড যাবো, ইস, তারপরে যাবো কই লন্ডন, তারপরে যাবো কই বিভিন্ন জায়গায় যাই টায়া ঘুরে টুরা শেষ।
সত্যি কইতাছ? আমি কিন্তু তোমার ছাড়া বাঁচবো না।
ওরে শালা গাঞ্জটি রুবেল্লা,
আমিও তোমার ছাড়া বাঁচুম না, ঠিক আছে? এই দুনিয়া যাই কিছু হয়ে যাক না কেন, আমি শুধু তোমারই চাই এবং তোমার সারা জীবনের জন্য চাই, ক্ষণিকের জন্য না। বাবা যাই করুক না করুক, তুমি আমার আর আমি তোমার।
ও হাসির লাগে আমার বিয়ে ঠিক হয়ে গেছে গা, আর তুমি এদিক দিয়া হ্যাঁ রাতে দেলা। ও বাবা, এটা আবার কি করতেছে?
মুন্ডাই চাইতেছে যে আর নাকের বাঁশিটা ভেঙে গেলে। আমি হেরে বিয়া কোন হেরে নিয়ে আমি স্বপ্ন দেখছি আমি এমন এমন জায়গায় যামু, আর তুই খারাপ কি? এই আচ্ছা, এই তুমি এদিকে আহো, এদিকে আহো।
ইয়ে মানে
কি মানে মানে কও দি, কি কইবা কও? ধরা পড়ে গেছো? কইবা যে ধরা পড়ে গেছি।
না মানে আমি ওর সাথে।
আমি ওর সাথে প্রেম করতেছি, তোর সমস্যা কি? তুই এখানে কি?
আমার সমস্যা মানে? কে তুমি জানো না কি সমস্যা? তুমি যার হাত ধরে আছো তারে জিজ্ঞেস করো যে আমার কি সমস্যা, তাহলে পাইবা।
হ্যাঁ বুঝি তো, ওর সাথে তোর বিয়া ঠিক হইছে। ওর সাথে বিয়া ঠিক হইলে কি হইব? ওরে তো বিয়া করবো আমি, ওরে ভালোবাসি আমি, আমারে ভালোবাসে ওই, ঠিক আছে? তোর কোনো এই জায়গায় কোনো ঠাই নাই, যা।
ও আচ্ছা, মানে বিয়া করবা তুমি, ভালোবাসবা তুমি, হানিমুন করবে, এত শখ এত স্বপ্ন।
হুম।
ঠিক আছে, তোমরা দুজনে গলাগলি ধরে এনে বসে থাকো, আর তোমার ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে?
আচ্ছা যা।
হ্যাঁ যাবো গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যাইতেছি গা।
শুধু নিয়ে একটা ছেলে কয় কি কয়।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
কিশোর তো আপনার লগে কিছু কথা কই। কথা হলো ওই যে হিরঞ্চি রুবেল আছে না, হিরঞ্চি রুবেল, এই হিরঞ্চি রুবেলের লগে দেখলাম আপনার মাইয়া কি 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইস, দেখে আমি তো চোখটা দুই হাত দুইরা চারটা ধরে রাখতে পারি না, এমন একটা অবস্থা। আপনি যদি নিজের চোখে দেখতেন, আপনি হরে নগদে কলা গাছের মধ্যে ঝুলাইতেন।
সত্যি কথা?
সত্যি কথা নাকি? আপনি কি আমার বিয়ে লাগেন? আপনি তো লাগেন আমার মামা, তাই না? আপনি তো আমার বিয়েও লাগেন না, বিয়েও লাগেন না। আমি আপনার সত্যি একটা কথা কইলাম, বিশ্বাস যদি না করেন আপনার মাইয়া আপনি হারাইলেন।
এ ভাগিনা, তুই একটা কথা কইলি, হ্যাঁ আমি কি তোর অবিশ্বাস করবো? তুই কি আমার খারাপ চাবি?
না না,
হ্যাঁ, আমি যতটুকু জানি তুই কখনোই আমার খারাপটা চাবি না।
দেখেন আমি আপনার মাইয়ার খারাপ হচ্ছি না, ওই আপনার খারাপ হচ্ছি না। বিষয়টা হলো দেখেন তো, আপনার মাইয়া কি কোনো দিক দিয়া মানে অসুন্দর? লম্বা চূড়া, তারপর চেহারা, হাতের নখ, হাতের পা, হাতের কবজি, কোনো দিক দিয়ে কি বেশ সুন্দর?
না,
কত সুন্দর একটা মাইয়া। এই মাইয়ারা যদি এই বট গাছতলার চিপার মধ্যে নিয়া, ইস আর কইলাম না।
আমার মেয়ে ইয়া একটা হিরোইন চিবুলা লাগে গিয়া প্রেম করে, ষষ্ঠী দৃষ্টি করে, একটু সহ্য করা যায়? হ্যাঁ জানে না কার ঘরে জন্ম নিছে? যেমনে পারি আমি এই হিরোইনচির বাচ্চার আত্মাও গুঁড়ো করবো। বাগিনা, তুই আমার লগে চল, তুই খালি আমার দেখাই দিবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, আমি দূরেতে দেখাই দিয়ে আমি কিন্তু যাবো,
হ্যাঁ হ্যাঁ, তুই খালি আমার দূরে থেকে আঙ্গুলটা দেখাবি।
দেখাই দিয়ে আমি নাই।
হ্যাঁ তুই নাই, তারপর আমি হ্যাঁ দৌড়িয়া হ্যাঁ রে ধরে এমন মার দিমু, তারপর আমার মায়ের। চল।
শোনেন মামা, আপনি যদি ঠিকঠাক মতো
হ্যাঁ
আচ্ছা দিমুন একটা আসুক।
বিচার না করতে পারেন তাহলে কিন্তু আপনার মাইয়া হারাইছেন, এটা কিন্তু পরে আমার দোষ দিবেন না।
আরে ঠিক মতো বিচার কর মুরে বাগিনা।
ওই যে মামা লাল যে ঝুটটা দেখতেছেন না, সাইডে কাপড় বান্ধেন না লাল, শুনেন তাই আছে কি এক নজর দেখবেন পাঁচটা মিনিট খাড়াইয়া কি করে তারপরে ধরেন।
হুম
বালা বালা এমনি কইছিলাম আমার কথা বিশ্বাস জানে, এখন দেখেন।
বাবা
বাবা
তুমি এখানে?
বাবা, আমি তোর বাবা না, না এখানে আমার আসার কথা না, এখানে তোর আসার কথা।
হ্যাঁ
আমার ভাবতে অভাব লাগে, অবাক লাগে আমার। তোর মতো মেয়ে আমি জন্ম দিছি, তোর বিয়া অন্য জায়গায় ঠিক করা, আর তুই এদিক দিয়ে কি করতেছস? কি করতেছস? এই হিরোইনটির সাথে তুই কি করতেছস? হ্যাঁ নেশা কর, হ্যাঁ বড়ি খায়, হ্যাঁ কি ভালো কাজ করে? হ্যাঁ হ্যাঁ কি কোনো ভালো একটা সাইড আছে?
এ বাবা, ও কিন্তু ভালো ছেলে, তোমার কথা ভুল হচ্ছে। আর ও কোনো খারাপ না, কোনো নেশা করে না, বাবা টাবা খায় না এগুলা। মানুষ তোমারে মিথ্যা বলছে। তুমি দেখো বাবা ওরে একটু ভালো নজরে দেখো বাবা তুমি ওর দিকে।
শোন, এসব দেখার সময় আমার নাই। ভাগ্যিস আজকে যদি আমার দীপু এই কথা না বলতো তাহলে তো আমি জানতেই পারতাম না। তোরা তলে তলে এত করাইতেছস।
ও ও তার মানে দীপু তোমার এসব বলছে আর এসব লাগাইছে।
হুম, খালি বয়া বয়া কাহিনী দেখি শালা হিরুনছি, তুই আমার বউর লগে প্রেম করস। হ্যাঁ আমি কইছিলাম হেরে নিয়ে আমার কত স্বপ্ন, আমি কক্সবাজার যামু, থাইল্যান্ড যামু, এনে যামু হেনে যামু, আর তা না কইরা তুই আমার কাছ থেকে আর ছিনাই নিলি। এলা দেখ জাগা মতো ধরাই দিছি, এলা খাইবি কুতানি। আমি চাই আনতে গা।
হাফ টিকিট দীপু, ওরে আমি আজকে খাইছি।
হুম।
চল, এত কিছু দেওয়ার সময় আমার নাই।
শালা দীপু, তুই আমার প্রেমের মধ্যে ব্যাঘাত ঘটাইলি, আমার গরম গরম প্রেমটা ঠান্ডা কইরা দিলি। তোর আজকে বিচার আমি করমু, এমন বিচার করমু তুই যাতে আর জীবনও আমার এই প্রেমের মধ্যে আর বাধা হইয়া না দাঁড়াস।
আরে দীপুর বোন বিলকিস না? হ্যাঁ চান্দু, তুই আমার অনেক ক্ষতি করছস। আজকে তোরে জামাল গোটা খাওয়াই দিমু, কিভাবে খাওয়াই দেখ। আরে বিলকিস, কই যাইতেছ?
বাড়ি যাইতাছি, আপনি কই যান?
আমি যাবো বাড়িতে, মুখে জ্বর, চিপটা কিনছিলাম খাইতে পারি নাই। নাও খাইও, নাও খাও। দীপু কই?
ভাই বাড়িতেই আছে।
পরে নিয়ে খাওয়াইও।
আচ্ছা রান।
যাই।
রুবেল ভাই এত ভালো চিপসটা দিছে, ভালো হয়েছে। আমি একা খামু কি আমার ভাইটারে নিয়ে খামু। আরে ভাই তুই কি করতাছস?
এই যে বাবা মোবাইল টিপাইতেছে বল।
এই যে দেখ, রুবেল ভাই চিপস দিছে, রুবেল ভাইয়া চিপস দিছে।
কি রে চিপস দিল কেডা? কে ফালা ফালা কইতাছি।
কে?
ওই গান করতে চিপস আর কইছি না খাইতো না ভাই, আমার প্রেমের ভিতরে বেকার ঘটাইছে, আর চিপস খাম না ফালা।
শোন একটা কথা বলি,
আবার কি কথা বলি?
খাবারের সাথে রাগ করে কি লাভ কো? ভাই খাবারের সাথে তো কোনো রাগ নাই, খাবারের সাথে রাগ করলে আল্লাহ পাপ দেয়।
তা তুই ঠিকই কইছস, রাগ হলে গান করতির লগে ভাই আমার প্রেমের ভিতরে বেকার ঘটাইছে, কিন্তু চিপস তো আর কিছু করে নাই।
হুম না।
দে চিপস
হুম কি হলো?
বাপ কমে যাবো কি সাপ।
আমি খাই। কি হলো? কি ব্যাপার, আমার জানি কেমন কেমন লাগতাছে। ও।
জীবন শেষ, চলে না, হাওয়ার উপরে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, বানাই দিছে তিন চাকার সাইকেল।
আরে ভাই, আর যাইবো জীবন শেষ। আহ, হুম, কি খাওয়ানটা খাইলো, ওর খবর আছে, ওর খবর আছে।
হ্যাঁ বাবা, আরে হালার ঘরে হালা, তুই যা খাওয়াইছস, তোরে যদি আমি পাড়ে পাইরে তোরে আমি বন্ডুরির মধ্যে কিরিম মাহাইয়া তোরে খামো, তোরে পানি।
সে দীপু কেমন দিলাম
এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, তুই কি খাওয়াইছস রে বাবা, কি খাওয়াইছস?
জানো না কি খাওয়াইছি?
আমার তুই মাইরা লাইছস একবারে শেষ, আর চলে না। কি করছস এই চিপসের ভিতরে কি দিছস?
চিপসের পিঠে
ভাই আমার চিপসটা দিছে তোমার দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ, তুই আমার
জামাল গোটা জামাল গোটা খাওয়াই দিছি।
তুই জামাল গুড়া খাওয়াইছস কি লিগা? তোর কি ক্ষতিটা করছি আমরা?
কি করবো? তুই
আমার বোনে কি করছে আর আমি কি করছি?
তুই তুই আমার গরম প্রেমটারে ঠান্ডা করে দিছস।
কি?
তোর মতন হাফ টিকিট নাকি আমার প্রেমিকারে বিয়ে করব, তা আমি চোখে দেখতাম।
ও, এর লিগা তুই আমাকে এই এই অবস্থা করছস না? বোন যা হইছে হইছে, আরে ধর, আরে ধর, আরে ধর।
হ্যাঁ
আরে আরে কি শুরু কর, আরে
বোনে কি হলো? ওই বোনে আবার ধরছে, এর মুখের মধ্যে থাক।
ভাই আবার ধরছে।
এই কি করো, এই কি করো, কি করো, ও মা, আরে কি করো?
এই আমারও ধরছে শালা, আমিও ছাড়তেছি শালা।